সাম্প্রতিক সামাজিক মাধ্যমে ফেনীর পিঙ্কি শর্মার নিখোঁজের ঘটনা নিয়ে বিভ্রান্তিকর দাবি ছড়ানো হয়েছে। তবে ফ্যাক্ট চেকে দেখা গেছে, পিঙ্কি শর্মাকে অপরাধ চক্রের হাত থেকে উদ্ধার করা হয়েছে। ঘটনায় কোনো সাম্প্রদায়িক সম্পর্ক নেই। সামাজিক মাধ্যমে ছড়ানো এই দাবি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পিঙ্কি শর্মা নামের এক নারীর নিখোঁজ হওয়ার ঘটনা নিয়ে অপতথ্য ছড়ানো হচ্ছে। ভয়েস অফ বাংলাদেশি হিন্দুজ এবং পাকিস্তান আনটোল্ড অ্যাকাউন্ট থেকে দাবি করা হচ্ছে, ফেনী জেলার দাগনভূঞা এলাকার হিন্দু নারী পিঙ্কি শর্মা 7 অগস্ট নিখোঁজ হয়েছেন এবং এর সঙ্গে সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি যুক্ত করা হচ্ছে। তবে ফ্যাক্ট চেক অনুসন্ধানে দেখা যায়, পিঙ্কি শর্মা আসলে অজ্ঞান পার্টির খপ্পরে পড়েছিলেন। তিনি পরবর্তীতে উদ্ধার হয়ে ঢাকার ধানমন্ডি থানা থেকে পরিবারের কাছে ফিরে আসেন। এটি একটি অপরাধ চক্র সম্পর্কিত ঘটনা, যার সঙ্গে কোনো সাম্প্রদায়িক বিষয় জড়িত নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাকে হিন্দু নারী অপহরণ বা হিন্দু নির্যাতন হিসেবে উপস্থাপন সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।